জীবনে এগিয়ে যেতে হলে মানতে হবে ২০টি সোনালী নীতি, তাহলে আপনার জীবনে আসবে আমূল পরিবর্তন। নীতিগুলি হচ্ছে, যারা তোমাকে খুঁজছে না তাদেরকেও খুঁজতে যেও না। সব সম্পর্কই জোর করে টিকে থাকে না। যারা তোমার উপস্থিতি, মেধা এবং ভালোবাসা মূল্যায়ন করে না, তাদের পিছনে অতিরিক্ত সময় এবং শক্তি নষ্ট করলে তুমি নিজেকেই দুর্বল করবে। এক্ষেত্রে সম্পর্কগুলোর একটি তালিকা তৈরি করো। যারা প্রথম ৩০ দিনে ভাইব রিপ্রোচ করে না, তাদের কাছ থেকে বেশি না যাওয়ার সিদ্ধান্ত নাও। ২ নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে ভিক্ষা করা বন্ধ করো। এখানে ভিক্ষা করা মানে হচ্ছে অনুমোদন, স্বীকৃতি বা ভালোবাসার জন্য অনবরত ভিড়ানো। নিজের যোগ্যতা বাড়িয়ে মর্যাদা বজায় রেখে চাও, এটা ভিন্ন। ভক্তি নয়, যোগ্যতা তৈরি করো। নিজের স্কিল বা আচরণে কি উন্নতি করা যায় সেটির একটি মাসিক পরিকল্পনা বানাও এবং প্রতি মাসে এর কাজ শেষ করো। ৩ নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে প্রয়োজনের চেয়ে বেশি বলা বন্ধ করুন। অতিরিক্ত কথা অনেক সময় আমাদের শক্তি হ্রাস করে, ভুল বোঝাবুঝি বাড়ায় এবং সম্পর্কে মর্যাদা কমায়। শান্ত অভিব্যক্তি এবং সংক্ষিপ্ত বক্তব্য মানুষের মনে বেশি প্রভাব ফেলে। কথা বলার আগে ৩ সেকেন্ড নাও, তাহলে অপ্রয়োজনীয় প্রতিক্রিয়া অনেক কমে যাবে। ৪ নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে, যখন লোকেরা তোমাকে অসম্মান করে তখন সাথে সাথে তাদের মুখোমুখি হও। অসম্মান সহ্য করলে সেটি একেবারে গৃহীত বার্তা হয়ে যায়। সম্মান দাবি করা সাহসের কাজ, কিন্তু তা সদয় এবং দৃঢ়ভাবে করা উচিত, উগ্রতায় নয়। সরল, সংক্ষিপ্ত এবং সম্মানজনক বাক্য রপ্ত করো। যেমন, মোটামুটি এই কথাটা আমাকে আঘাত করলো, অনুগ্রহ করে এমন কথা বলবেন না, এবং প্রয়োজনে তা প্রয়োগ করো। ৫ নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে অন্যদের খাবারের প্রতি লোভী হয় না। এটা কেবল খাবার নয়, অন্যদের সাফল্য, সুযোগ বা সম্পদের প্রতি অতি ঋণশীলতা। নিজের পথে ফোকাস করো, অন্যের জিনিস নিয়ে লোভ তোমাকে ক্ষতিগ্রস্ত করবে। প্রতিদিন নিজের কৃতিত্বের তালিকা লেখো, এটি ঈর্ষা কমাতে সহায়ক। ৬ নম্বর, কিছু লোকের সাথে দেখা করার ধরন কমিয়ে দাও, বিশেষ করে যদি তারা প্রতিদান না দেয়। সম্পর্ক দুই দিক থেকে চলতে হয়। একমুখী সম্পর্ক মানে তুমি দিচ্ছ, তারা নিচ্ছে। এটা দীর্ঘমেয়াদে ক্লান্তিকর। সীমা নির্ধারণ করা সুস্থতার জন্য জরুরি। এমন মানুষের সঙ্গে দেখা সপ্তাহে একবার বা অনুরূপ সীমায় রাখো, আর প্রয়োজনীয় হলে অনলাইন সাময়িক যোগাযোগ রাখো। ৭ নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে নিজের উপর বিনিয়োগ করা, নিজেকে খুশি করো।
আত্ম উন্নয়ন এবং স্বযত্ন মানে তুমি নিজেরে মূল্য দিচ্ছ। এতে আত্মবিশ্বাস বাড়ে এবং জীবনমান উন্নত হয়। শিক্ষা, স্বাস্থ্য এবং মানসিক সচ্ছলতায় বিনিয়োগ করো। মাসিক বা বাৎসরিক নিজের উন্নয়নে বাজেট রাখো। কোর্স, বই বা স্বাস্থ্যগত ব্যবস্থায় খরচ করো। ৮ নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে অন্যদের সম্পর্কে পরচর্চা বন্ধ করো। গসিপ আগ্রাসনটি মানসিক সময় নষ্ট করে এবং মনকে নিম্নমানের দিকে নিয়ে যায়। অন্যের দুর্বলতা নিয়ে কথা বললে তোমার নিজের মর্যাদাও ছোট হয়। পরচর্চা শুরু হলে কথাটিকে অন্যদিকে ঘুরানোর একটি নিরাপদ বাক্য রপ্ত রাখো। উদাহরণ হিসাবে বলা যায় যে, চলো এই বিষয় নিয়ে আমরা আর কথা না বলি, তুমি কেমন আছো? ৯ নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে কথা বলার আগে ভাবা। মানুষের ধারণার ৮০ ভাগ তোমার কথাই গঠন করে। তোমার ভাষা, সুর এবং শব্দচয়নই মানুষকে তোমার সম্পর্কে ধারণা দেয়। অপূর্ব শব্দ কিংবা অযথা কথা দুটোই প্রভাব ফেলে। দয়া, স্পষ্টতা এবং সংক্ষিপ্ততা বজায় রাখো। ট্রু, নেসেসারি, কাইন্ড, সত্য, প্রয়োজনীয়, দয়ালু, এই তিনটি প্রশ্ন করো কথার আগে। ১০ নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে সর্বদা তোমার সেরাটা দেখাও। যেভাবে সম্মান পাওয়া উচিত সেভাবেই সাজো। পোশাক, আচরণ, ভাষা সবই মানুষের অবচেতন মূল্যায়নে কাজ করে। তুমি নিজেকে সেভাবে দেখাও, অনেকে সেটাকে মাপকাঠি হিসেবে নেয়। একটি ক্রীড়ার লুক রেখো নিতে পারো। পরিষ্কার পোশাক, সময় মতো কাটা, মৌলিক শিষ্টাচার এগুলো রপ্ত করো। ১১ নম্বর, একজন সফল ব্যক্তি হও। তোমার লক্ষ্য নিয়ে ব্যস্ত থাকো। লক্ষ্য ছাড়া সময় নষ্ট হয়। লক্ষ্য স্পষ্ট থাকলে প্রতিদিনের কাজগুলো অর্থ পায়। ব্যস্ততা সফলতার পথে শক্তিশালী ধাক্কা। ৬ মাসের লক্ষ্য এবং রুটিন, ৩টি টাস্ক লিখে রাখো। প্রতিদিন সেগুলো শেষ করার চেষ্টা করো। ১২ নম্বর, তোমার সময়কে সম্মান করো। সময় জীবনের মূলধন। তুমি নিজের সময়কে সম্মান করলে অন্যরাও মূল্যায়ন করতে শিখবে। না বলা শেখা সময়ের সঠিক ব্যবহার নিশ্চিত করে। প্রতি সপ্তাহে নো অ্যাপয়েন্টমেন্ট ব্লক রাখো, সে সময় নিজের কাজে ব্যয় করো। ১৩ নম্বর, এমন সম্পর্ক থেকে দূরে থাকো যেখানে তুমি সম্মানিত বা মূল্যায়ন বোধ করো না। সম্পর্ক যদি বারবারই তোমার আত্মসম্মান নষ্ট করে, তাহলে তার থাকা অপ্রয়োজনীয়। সাহসিকতার সাথে প্রস্থানই কখন দুর্বলতা নয়, এটি নিজের মর্যাদা রক্ষা। সম্পর্ক ছাড়ার জন্য ছোট্ট একটি পরিকল্পনা তৈরি করো। কখন কীভাবে মুলতবি করা হবে তা নির্ধারণ করো। ১৪ নম্বর, নিজের উপর টাকা খরচ করতে শেখো, তাহলে অন্যরাও তোমার উপর খরচ করবে।
নিজের প্রতি বিনিয়োগ মানুষকে বার্তা দেয়, আমি নিজের মূল্য বুঝি। এটা আচরণগত ও আর্থিকভাবে নিজের উপর দায়িত্বশীল হওয়া। নিজের জন্য একটা ইনভেস্টিং ইন ফান্ড রাখো, বছরে অন্তত একবার তা কাজে লাগিয়ে নিজের স্কিল বাড়াও। 15 নম্বর, মাঝে মাঝে দুর্বল হও। সবসময় সহজলভ্য হলে তোমার মান কমে যেতে পারে। মাঝে মধ্যে অনুপস্থিতি বা সীমাবদ্ধতা মানুষকে তোমার মূল্য স্মরণ করায়। প্রতি মাসে ইচ্ছাকৃতভাবেই একদিন অউপলব্ধি থাকা, ফোন, সামাজিক মিডিয়া ছেড়ে নিজেকে সময় দাও। 16 নম্বর, গ্রহীতার চেয়ে দাতা হও। দানশীলতা মানসিকতা ও সামাজিকতা বাড়ায়। মানুষ যে দেয় সে শক্তিশালী, তবে দান করা মানে নিজের ক্ষতি করা নয়, সীমাবদ্ধ থাকা জরুরি। সামান্য নিয়মিত দান গড়ে তোলো, মনোনীত কারণে বা জানমালের সাহায্যে। 17 নম্বর, যেখানে তোমাকে আমন্ত্রণ জানানো হয়নি সেখানে যেও না। আমন্ত্রণ পেলে অতিরিক্ত সময়ও কাটিও না। অনুমতি ছাড়া উপস্থিতি বা দীর্ঘ স্টে দুই অশান্তি তৈরি করতে পারে। মানুষ সম্মান পেতে চাইলে সীমানা মানো। মানুষের সম্মান পেতে চাইলে সীমানা মানে। আমন্ত্রণ এবং বিদায়ের সময় মেনে চলা জরুরি। আমন্ত্রণ না থাকলে আসবে না, আসলে শেষ হওয়ার 10-15 মিনিটের মধ্যেই বিদায় নেওয়ার চেষ্টা করো। 18 নম্বর, মানুষের সাথে ঠিক সেভাবে আচরণ করো যেমনটা তার প্রাপ্য। এখানে প্রাপ্য বলতে প্রতিদান বা ন্যায্যতা। ভদ্রতাকে দৃঢ়তার দরকার, দৃঢ়তা, তবে প্রতিশোধ নয়। ন্যায় আর সীমা বজায় রাখো। কাউকে আচরণ করার আগে নিজেকে বলো, আমি কি সদয় বা ন্যায়সঙ্গত আচরণ করছি? প্রয়োজনে আচরণ সামঞ্জস্য করো। 19 নম্বর, যদি তারা তোমার কাছে টাকা পাওনা না থাকে, দুবার যোগাযোগ করাই যথেষ্ট, তারপরে থেমে যাও। বারবার চেয়ে যাওয়া মর্যাদা ক্ষুণ্ণ করে এবং সময় নষ্ট করে। দুইবার স্মরণ করালে অনেকেই মনোযোগ দেয়, না দিলে নিজের মূল্য রাখাও জরুরি। প্রথম রিমাইন্ডার শিষ্টাচারপূর্বক, দ্বিতীয় একটি দৃঢ়, তৃতীয়বার আর যোগাযোগ করব না। 20 এবং সবশেষ যে বিষয়টি মেনে চলবে সেটি হচ্ছে, যাই করো তাতেই উৎকৃষ্ট হও। কাজটা ছোট হোক কিংবা বড়, দক্ষতা আর নিষ্ঠা তোমাকে আলাদা করে। ধারাবাহিক অনুশীলন প্রতিফলনও উন্নতি করে। এসবই দীর্ঘমেয়াদী সাফল্য এনে দেয়। একটি দক্ষতা বেছে নাও এবং এর প্রতি সপ্তাহ 3 ঘণ্টা অনুশীলন বা শেখার সময় নির্ধারণ করো। মনে রেখো, এই নীতিগুলো শুধু পড়ার জন্য নয়, শোনার জন্য নয়, মেনে চলার জন্য। আজ থেকেই শুরু করো, কাল থেকেই দেখবে তুমি বদলে যাচ্ছ।